চলুন আজকে তাহলে একটা Maggie রেসিপি বানানো যাক। হ্যাঁ, দেখতেই তো পাচ্ছেন কেমন ডিম দিয়ে লোভনীয় ম্যাগিটা বানিয়েছি। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে সাদা তেল দিয়েছি কড়াইতে। সর্ষের তেলটা ইউজ করিনি, কারণ এর মধ্যে বাটার দেবো। তো এখানে এক চামচ আমি বাটার দিয়েছি সাদা তেলের মধ্যে। দিয়ে একটু মোটা মোটা করে অর্ধেক পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম এখানে, এরকম বেশ লম্বা লম্বা মোটা মোটা করে কুচিয়ে রেখেছি। জিরেটা আমি এখন দিচ্ছি, আগে দিতে ভুলে গেছিলাম, তাই পেঁয়াজটা ভাজা হওয়ার আগে জিরেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে গ্যাস কমিয়ে বাড়িয়ে একটু পেঁয়াজটা ভালো করে ভাজা করে নিলাম। নেওয়ার পর এখানে আমি দুটো ডিম দিয়েছি। দুটো ডিম দিলে তবেই কিন্তু টেস্টটা এরকম হবে। তো এখানে দুটো ডিম দিয়েছি, আপনারা চাইলে একটা দিতেই পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। দিয়ে নুন, লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে বেশ ভালো করে ডিমটা পেঁয়াজের সঙ্গে মিশিয়ে বেশ কুচি কুচি করে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি দুটো Maggie বানাবো, তাই জন্য Maggie মশলা দুটো যে মশলা ছিল ম্যাগির প্যাকেটের, সেই মশলাগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পরে যেই ভাজা হয়ে গেছে সমস্ত কিছু একসঙ্গে, তখন জল দিয়ে দিলাম এর মধ্যে। পরিমাণ আপনারা ঠিক যেরকম রাখতে চান ম্যাগির ঝোলটা, ঠিক সেরকমই জল দেবেন। দেওয়ার পরে আমি দুটো Maggie যে কেটে রেখেছিলাম প্যাকেটে, সেই Maggie দুটো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ঠিক ম্যাগিগুলো এরকম ভেঙে ভেঙে যাবে, আপনারা চাইলে ভাঙতেও পারেন, গোটাও রাখতে পারেন। রেখে এর মধ্যে আমি একটু সয়া সস দিলাম আর তারপরে টমেটো কেচাপ দিলাম একটুখানি। সয়া সসে টমেটো সসটা দিলে টেস্টটা খুব সুন্দর আসে, ওই জন্যই দেওয়া এর মধ্যে। আপনারা চাইলে এটা পরেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। Maggie মশলা আমি আরও একটু অ্যাড করলাম আলাদা করে, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঠিক এরকম থকথকে হয়ে গেলে দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে আপনাদের মতন ঝোল রাখতেই পারেন, কোনো অসুবিধা নেই তাতে। আমি একটু গাঢ় এরকম মাখা মাখাই খেতে চাইছিলাম, তাই জন্য বানিয়ে ফেললাম ঝটপট ম্যাগিটা। কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই বানিয়ে খেয়ে তারপরে জানাবেন, আগে আগে জানানোর কিন্তু দরকার নেই। আজকে তবে আসি, ভালো থাকবেন সবাই।